বাংলাদেশে ফেসবুক আইছে শোনো রে ভাই, ছোট্ট ছোট্ট পোলা পানে ফেসবুক চালায়, হায় হায় পিচি পিচি পোলা পানে ফেসবুক চালায়। ও যে কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। পোলা পানে জুয়ান বুড়ো একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে ফেসবুক আইছে শোনো রে ভাই, পিচি পিচি পোলা পানে ফেসবুক চালায়, হায় হায় ছোট ছোট পোলা পানে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফসা সাইজে পাইলে সবই সাইরে যুবকদের পাগল করে বা, সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, কোনটাই আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বাংলাদেশে ফেসবুক আইছে শোনো রে ভাই, ছোট ছোট পোলা পানে ফেসবুক চালায়, হায় হায় ছোট ছোট পোলা পানে ফেসবুক চালায়। কত প্রকার আইডি আছে আমার জানা নাই, কত প্রকার আইডি আছে আমার জানা। কিছুগুনি বুড়ো মানুষ আশি বছর বয়স হয়ে গেছে, চাষতলে বসে চা খায়, আর একজন মহিলা যদি যা চায় ওকে টান দেখা, কে দাদা রে কাল মিয়া, তুই বুড়ো মানুষ তোর চোখ কপাল গেল কে? হ্যাঁ, একবার তাকাচ্ছি চোখ ফিরে, সুবহানাল্লাহ একটু জোরে কর। রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, একবার যদি তাকান যায় আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে তার আমল নামায় গুনাহ লিখবে। কথা কি বুঝতেছেন? আজকালকার যুবক ছেলেরা বলে, ইয়া আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর একবার তাকালে যদি আল্লাহ মাফ করিয়ে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে সব এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের মতো ফেলবো না। মানে ওদের কাছে তাফসির করাই যায় না। আমাকে বলো হুজুর রাস্তা দিয়ে হাঁটলে ডানে তাকাইলে মহিলা দেখি, বামে তাকাইলে মহিলা দেখি, সামনে তাকাইলে মহিলা দেখি, পিছনে তাকাইলে মহিলা দেখি, উপর দিকে তাকালে দোতলার উপরে তিন মহিলা, আপনার হাতা নাই, হাতা কুত্তায় খাইছে। হুজুর তাকাবো কোথায়? যেদিকে তাকাই সেই দিকে মহিলা, তাকাবো কোথায়? আমি বললাম, আল্লাহ বললেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও মুমিন মুসলমানেরা, তোমরা যদি মহিলা দেখো তোমাদের চোখটা নিম্নগামী করো। এ কথা কার? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করতেছে, আল্লাহ গো আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। আল্লাহ বলে, মুসা রে, আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছি, তোমাকেও সৃষ্টি করেছি, আর তোমার কাছে যা আছে আমার কাছে তা নাই, কারণটা কি? ডেকে বলে, আল্লাহ আমার কাছে আমার কাছে আল্লাহ আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। আল্লাহ কয় কি নাই? বলে আল্লাহ বললে, মুসা বলে আল্লাহ আমার কাছে, এ ভাই কি হয়েছে, এই কি হয়েছে? আচ্ছা ওইভাবে যুবকরা কিভাবে গেল? যুবকদের কথা আর কি বলবো আমি কর, হ্যাঁ না না তোমাদের কি বলবো, তোমার আরো দোলাই করা লাগবে নাকি? হেই রে মানুষ, জাহান্নামে মানুষ কি আপনার ওই জাহান্নামে যা দেখা লাগে কান দেখাবার যাচ্ছে। আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার কাছে যা আছে তোমার কাছে নাই। আল্লাহ বলে, মুসা রে আমার কাছে কি নাই? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার মরণ নাই, আমার মউত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা রে তুমি ঠিকই বলছো, কারণ আমি হলাম স্রষ্টা, স্রষ্টার কোনো মৌত নাই, আর তুমি হলে আমার সৃষ্টি, তোমারও মৌত আছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এই পৃথিবীটা তুমি চালাইছো, আল্লাহ আমার কাছে এই একটু সময় দাও, আমি একটা দিন এই পৃথিবীতে চালাবো, আর দেশের মধ্যে যতগুণে খারাপ মানুষ আমি তাদেরকে সাইজ করব। আল্লাহ বলে, মুসা রে আমি আল্লাহ যদি তোমাকে দেশটা ছাড়িয়ে দিই একদিনের জন্য তুমি দেশ চালাইতে পারবে না। মুসা বলে, আল্লাহ ছাড়িয়ে দিয়েই দেখো, কারণ তুমি ছাড়িয়েও দিবে না, আমাকে দেখাইতে পারবে না। সুবহানাল্লাহ। আচ্ছা আল্লাহ কি একটা মানুষের উপরে এই পৃথিবী ছাড়িয়ে দিতে পারে? যেরকম পারে। আল্লাহ দিবেও না। মুসা বলতেছে, আল্লাহ তুমি দিবেও না, আমি দেশ চালাইতে পারবো না। এই বলিয়া মুসা আলাইহিস সালাম রাইতে ঘুমো আছে। মুসা আলাইহিস সালাম রাইতে ঘুমো আছে। রাত্রির বেলা মুসা আলাইহিস সালাম স্বপ্ন দেখতেছে, আল্লাহ চব্বিশ ঘন্টার জন্য এই দেশটা বাদান ছাড়িয়ে দিল মুসা নবীর উপরে। মুসা আলাইহিস সালাম চব্বিশ ঘন্টায় পৃথিবীতে তুমি চালাও, শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবী সাত তবক আসমান জমিন তুমি চালাও। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি আমাকে দায়িত্ব দিলে। হ্যাঁ দায়িত্ব দিল। দায়িত্ব দেওয়ার সাথে সাথে একজন আপনার হাজার হাজার মানুষ এসে বলতেছে, আমরা বিপদে পড়ছি, আমাকে সহযোগিতা করো। একজন বলে, ওই এলাকা বৃষ্টি নাই, আমাকে বৃষ্টি দেও। আপনার পশু পাখি বলে, আমরা খাদ্য চাই, আমাদের খাদ্য ফুরা গেছে।
আপনার ওই সাগরের হাঙর কুমির বললে আমাদের কাছে খাদ্য না, খাদ্য গুণই আছে, আমাদের খাদ্য দেও। বাজান এইরকম করতে করতে একজন ব্যক্তি আপনার খড়ি কাইটে লাকড়ি কাইটে মাথায় নিয়ে যখন বাজারে বিক্রি করবার জন্য যাচ্ছে, আপনার ফেরাউনের একটা বাবুর্চি ওই লাকড়ির বোঝাটা বাজান কিনছে, খড়ির বোঝা কিনিয়া খড়ির বোঝা কিনিয়া বলতেছে টাকা দাও। বলে খড়ি কিনছি, তো টাকা যেদিন খুশি সেই দিন দেব। লোকটা বলতেছে আমার ছেলে মেয়ে অনাহারে, আমি খড়ি কেটে আনছি, বাজারে বিক্রি করব। এই বাজারে বিক্রি করিয়ে যে টাকাটা পাবে এই টাকা দিয়ে আটা চাউল বাড়িতে নিয়ে বিবি বাল বাচ্চাকে রান্না করে খাওয়াবো। আপনি কেন আমাকে খড়ির টাকা দিবেন না, লাকড়ির টাকা দিবেন না? টাকা যখন চাইছে আপনার ওই ফেরাউনের বাবুর্চি ওই লোকটাকে মারছে। তখন ওই লোকটা যাইয়ে মুসা আলাইহিস সালামের কাছে বিচার চাইছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি তো একদিনের জন্য দেশটা চালাবেন, চালানোর জন্য আল্লাহর কাছ থেকে এই দেশটা চায়া নিছেন, আপনি চব্বিশ ঘন্টা চালাইবেন। দেখেন ফেরাউনের বাবুর্চি আমার লাকড়ি কিনে নিছে, লাকড়ির টাকা দেয় নাই। এবার বলতেছে মুসা আলাইহিস সালাম বলছে তুমি লোকটার লাকড়ি কিনছো, লাকড়ির টাকা দেও। বলে আমি দেব না, তুমি কি করবে? এই কথা যখন বলছে মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারে না, অমনি থাপ্পড় মারছে, লোকটা পড়ে সাথে সাথে বাদান মারা গেছে। মুসা আলাইহিস সালামের ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে জেগে মুসা আলাইহিস সালাম সিজদায় পড়ে কান্দে। আল্লাহ বলে মুসা রে, একদিনের জন্য, স্বপ্নের মধ্যে একটা দিনের জন্য এই পৃথিবী তুমি চালাইতে চাইছিলে, মুসরে একদিনের জন্য তোমাকে এই পৃথিবীটা ছেড়ে দেব, দেশটা তুমি চালাও, পৃথিবীটা চালাও। মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ, স্বপ্নের মধ্যে আমি দেশ চালানোর দায়িত্ব নেওয়ার পরে আমি একটা মানুষকে হত্যা করছি, আমার কাছে যদি বিচার নিয়ে আসে আল্লাহ, একদিনের লক্ষ লক্ষ মানুষকে আমি হত্যা করে ফেলবো, অতএব দেশ চালানোর দায়িত্ব আমি নিতে পারবো না। চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে মানুষের কাছে যদি এই পৃথিবী চালানোর যদি দায়িত্ব আল্লাহ দিত, এই মানুষকে এই পৃথিবী চালাইতে পারতো? এত দায়িত্ব কি সহ্য করতে পারতো? রাত বারোটার সময় একজন যা বলতেছে, আল্লাহ আমার টাকা নাই, তুমি টাকা দাও, আল্লাহ আমি একজন অসহায় মানুষ, আমার উপরে নির্যাতন করছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আল্লাহ সব শোনে কি শোনে না? এই কথা যদি কোনো মানুষের উপরে এই দায়িত্ব যদি দিত, এই মানুষ কি শুনতো? শুনতো না। আমার ভাইরা আমার, এই জন্য দেশ চালানোর দায়িত্ব কোনো মানুষের উপরে দেয় নাই। আঠারো হাজার মাখলুকাতের বেশি জিনিস আল্লাহ তৈরি করেছে, প্রত্যেকটা জিনিস মানুষের আপনার দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে। আমি কোরআন হাদিসের কথা বাস্তবের সাথে মিল করে আপনাদের বুঝানোর জন্য কথা বলি।
আমি প্রেমের গীত নিয়ে আসি নাই কে, আমি প্রেমের প্রেম বিশেষজ্ঞ না, প্রেমের গীত নিয়েও আমি আসিনি কে। এখনই বাম দেওয়া ধরছে। আমার ভাইরা আমার, জান্নাতের মধ্যে যে হুরটা পাবে, এই হুরের চোখেও ময়লা নাই, নাকেও ময়লা নাই। আমাদের বউঘরে ময়লা বাদান আছে, যদি বাদান সর্দি লাগে, ডাউল যখন রান্না করতে যায় নাকের পানি ডাইলের পানি, তাহলে হ্যাঁ হুর আর আমাদেরও হুর। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, যেই হুরটা তোমাকে দেওয়া হবে, এই হুর যদি ভুল করিয়ে জমিনে যদি থুতু ফেলতো, গোটা পৃথিবীর মাটিটা আতরের মতন গেরান হয়ে যাইতো। পানিতে থুতু ফেললে তামাম পৃথিবীর পানিতে বাদান আপনার দুধের মতো সাদা হয়ে যাইতো। এই এক একটা মানুষকে যখন জান্নাতে যাবে আল্লাহ এক একটা পুরুষকে সত্তরটা করে বাদান বউ দান করবে, চিল্লা কন্যার হাওয়া। এই হুর এত সুন্দর চেহারা, সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দার কাপড় পরিধান করবার পরে বাদান সত্তর পর্দা কাপড় পরিয়া তার রূপ যৌবন ডাকতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, রগ দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। সত্তর পর্দায় কাপড়ে হুরের রূপ যৌবন বাদান ডাকতে পারবে না। আর আমাদের দেশের কিছু বাদান হুর আছে, এই হুর বাদান আপনার ঠোঁটে পরে বাদান লটকে পিস যুবকের দেয় শীষ পায় পরে হাই হিল করতেছে কিল কিল, বোরখা ছাড়া রাস্তা দিয়ে চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা আর দিলেন শয়তানের শালি, চিল্লে কন ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনের মধ্যে পর্দার কথা বলেছেন, ওয়াদ আনজালনা আলাইকুম লিবাসা, ও দুনিয়ার মানুষেরা তোমরা লেবাস পরিধান করো, পর্দা করো, রাস্তা দিয়ে যখন চলবে তোমরা পর্দা করবে। আর আমাদের দেশের মেয়েরা বাদান পর্দা করে না, বাদান পর্দা ছেড়া চলে। এই যে বাইজানের যখন শার্ট বানাতে যায়, এই শার্টের হাতা থাকে ফুল আর চুল থাকে কোমরের নিচ পর্যন্ত। আর বাবির যখন ব্লাউজ বানায় হাতা থাকে বাদান হাফ। আমি হিসাব করে দেখলাম ওই বাবি হলো শয়তানের বাপ। না না, কথা কি কোরআন হাদিসের বাইরে বলতেছি নাকি?
ভাই যখন শার্ট বানাতে যায়, শার্ট বানালে হাতা থাকে ভুল, জুল থাকে কোমরে নিচ পর্যন্ত। আমার মাথা খারাপ, ভাইয়ের আপনার পেটের আপনার শার্টের ঝুল আপনার নাবির আপনার কোমরের নিচ পর্যন্ত। আর বাবি যখন ব্লাউজ বানায় এইটা থাকে হলো নাবির উপরে। আমি চিন্তা করলাম বাবিরটা উদল রাখে, বাইয়েরটা ডাইকে রাখে, বাইয়ের পেটের মধ্যে কি কি আছে? আমি রিসার্চ গবেষণা করে দেখলাম বাইয়ের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি পায়খানা আর পেশাব। বাবির পেটের মধ্যে হবে হাফেজকারী মাওলানা মুফতি, ওইটা রাখে বাদান আগলা, দেখে যুবকের হয়ে যায় বাদান পাগলা, পিছনে রাখে বাদান খালি। হিসাব করে দেখলাম ও হলো অরিজিনাল শয়তানের শালি, সামনে হলো ফাঁকা। যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলায় চুলে কথা বলে ভুল, চোখে চোখ রেখে যাও ওইটা দেখ উত্তর চাও। আমি কল আগেই বলছি আমাকে ওভারটেক করেন না, আমাকে ওভারটেক করলে এমন এমন অপমান করব। না না, খুব কি খারাপ লাগতেছে ভাই? এই মুরব্বীরা, এ ভাই বলেন না কে আপনারা খারাপ লাগতেছে? এই মুরব্বী আপনি হাত তোলেন না কে? মুরব্বীরা চিন্তা করতেছে না হুজুর কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলতেছে আমাদের যুবকদের বাঁচানোর জন্য। আমরা তো বুড়ো মানুষ, আমাদের জীবন তো যাই যাই বাপ। বাবা আমি আসছি তোমাদের বাঁচানোর জন্য, আমি তোমাকে প্রেমের উৎসাহ দেওয়ার জন্য আসি রেখে যে প্রেম করা জায়েজ আছে। আরে দেশটা কত দূর গেছে, সংসার চালায় পুরুষ জাতি নারী লাগায় প্যাঁচ, প্রত্যেক বাড়ি হয় গো খেলা লেফারি সেরা ম্যাচ। এই যে দেখেন আল্লাহ বলে ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আর আমার গোলামি করবার পরে তোমরা তোমরা নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে মার গুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর দৌড়িয়ে দৌড়িয়ে গুড়ো, শ্বশুর হলো আব্বা জান, শাশুড়ি হয়েছে আম্মা জান, বিয়ে করছে পিয়ারা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকম ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, চিল্লা বলুন ঠিক কিনে।
বাবা যদি কথা বলে, বাবা বলে তুমি বুড়া মানুষ, তোমার জ্ঞান নাই। মাকে বলে তুই বুড়ি হয়ে গেছিস, তোর আর কি জ্ঞান আছে? কথা জোরে হলো না। যারা বুড়ো হয়েছে এরা বুঝতেছে, ছেলেরা আমাদের কমান মানে না। আমার ছেলে আমার কয় আব্বা আপনি কলে অত বোঝেন না। কম দেখ কয় কি বেটা, বেটা বলে কি, তোকে জন্ম দিলাম এখনো তোর কালি হাজার টাকা আমি শোধ করি নাই, বেটা বলে কি। এ তোর সিয়ারা কলে আমার সে ভালো না, এই সিয়ারা হাম দেখছিস তোর দোতলা সার দিছ চুল, মেসির বাপ ধরছে। সি সি সি, তুমি বাঙালি ছেলে হয়া বিদেশির বাপ ধরছে তাই না? ও সকালবেলা হাতিলে বিদেশি ব্রাশ, মুখে যে ব্রাশ করে সেটা বিদেশি, বাংলাদেশেরটা ভালো লাগে না। আবার পেঁয়াজ যেটা ব্যবহার করে সেটাও বিদেশি, আবার বিয়ে যাকে করবে চা তাকে বিদেশির মতোই মাল রাখবে চা। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ বললেন মার সাথে সুন্দর ব্যবহার করো, তোমার আচার আচরণে মা যেন কষ্ট না পায়। আল্লাহ বলে ওয়াকুল্লাহুমা কওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। খবরদার তোমার আচার আচরণে ব্যবহারে কথায় যেন তোমার মা আব্বা যেন কষ্ট না পায়। খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, তাসাফিয়ার মালে দৌলত ভুক্তিয়ার। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ আলাইহি বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেয়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা দিল। চিল্লাখন আল্লাহু আকবার। তোমার যে মা কষ্ট করে তোমাকে মানুষ করলো, ওই মার খেদমত না করিয়া যেই মেয়েটাকে তুমি বিয়ে করছো, ওই মেয়েটার বয়স হলো বারো থেকে চোদ্দ বছর অথবা ষোলো বছর, তোমার বয়স হলো পঁচিশ বছর। আর তোমার বিয়ার আগে মায়ের সাথে তোমার সম্পর্ক ছিল, বিয়ার আগে বাবার সাথে তোমার সম্পর্ক ছিল, বিয়ের আগে বোনের সাথে তোমার সম্পর্ক ছিল, বিয়ের আগে ভাইয়ের সাথে তোমার সম্পর্ক ছিল। তোমার তোমাকে যখন তোমার মা বাবা বিয়ে করাইছে, আর ওই পিতৃ মহিলার কথা শুনিয়ে মা মা বাবা তুমি আলাদা, মা বাবাকে মা বাবাকে ছেড়ে তুমি ভিন্ন হয়ে আলাদা খাইতে চাও, ওই বউটা ওই পনেরো বছরে একজন মহিলা আসিয়ে বালিশে শুয়ে বালিশ মন্তর দেয়, তা আলাদা হ আলাদা হ। তাহলে একটা পিতৃ মহিলার কথা শুনে মা বাবাকে ভিন্ন করে দিলে, মা বাবাকে ছিন্ন করে দিয়ে তুমি ভিন্ন হইলে, বাড়ির সাথে তোমার সম্পর্ক নাই, বোনের সাথে সম্পর্ক নাই, একমাত্র ওই মহিলার জন্য। এই জন্য আমি বলি, আর সংসার চালা পুরুষ জাতি নারী লাগায় প্যাচ, প্রত্যেকবারই হয় গো খেল আলি ফারি সেরা ম্যাচ। ঘরে যারা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। এই দেশটা নষ্ট করলে বাংলাদেশের দুইটা নারী। দেখেন, পুরুষের ভিতরে ময়া আছে, মহিলার ভিতরে একটুকু ময়া নাই। যদি কোন বাস্তব বাস্তব দেখাই, যদি আমরা বাসা উঠি, যদি একজন মহিলা দেখি, আমরা সিট ছাড়িয়ে দিয়ে মহিলা বসাই। কথা কন, কথা কয় না, সিট ছাড়ে কিনা? আচ্ছা, একটা লোক কি দেখাতে পারবেন একজন মহিলা সিটে বসে আছে আর একজন মহিলা বুড়ো মহিলা এসে দাঁড়াইছে, ওই মহিলা বুড়ো মহিলাকে সিট ছেড়ে দিয়ে দাঁড়ায়? দেন ওদের ওদের মিল নাই কে, ওরাই দেখতে পারে না। আজকে আমাদের দেশেও তাই, একজন আর এক মহিলা দেখতে না পারার কারণে আজকে আমাদের বাংলাদেশে অন্যায় করছে ওরাই দুজন, ভুল করছে ওরাই দুজন, খিসারত দিছে আমরা।